বন্ধুরা, এরকম ধরনের ফুলগুলো মানে গাঁদা ফুলের মতো তৈরি করতে উল লাগে, কিন্তু উল ছাড়াই উলের মতোই এই ফুলগুলো তৈরি করে নিতে পারো। তবুও আবার এক টাকাও খরচ না করে শুধুমাত্র এই কাগজের খাপ দিয়ে, মানে কোনো ঝামেলা ছাড়াই দেখলেই এটা যে কেউ করে নিতে পারবে আর নিজের ইচ্ছে মতো ঘরকে সাজিয়ে নিতে পারবে। এবারে ব্যাপার হচ্ছে, আমি প্রথমে যেটা বললাম যে উল ছাড়াই, কিন্তু আমি আবার উল নিয়ে কেন বসলাম? হ্যাঁ বন্ধুরা, আমি উল নিয়ে বসেছি ঠিকই, কিন্তু উল ছাড়া আমি তোমাদের করে দেখাবো, যেটা তোমরা দেখে অবাক হয়ে যাবে, চমকে যাবে। তো সর্বপ্রথমে আমি উল দিয়ে তৈরি করব। উল দিয়ে তৈরি করার জন্য আমি দুই আঙুলে এইভাবে রাউন্ড দিয়েছি। মোটামুটি 20 রাউন্ড তো দিতেই হবে, 20 থেকে ওপরে দিতে পারো, 25-30 রাউন্ড দিতে পারো, ঠিক আছে? তো আমি দুই আঙুলে এইভাবে মানে 20 রাউন্ড দিয়েছি। তারপরে দেখো ছোট্ট একটা টুকরো কাট করে এখানে মিডিলে বেঁধে দিলাম। এবারে এই যে আমি ফুলটা তৈরি করছি, এটা কিন্তু একবারে একটা হবে, একবারে অনেকগুলো করার পদ্ধতিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো মিডিলে এভাবে আমি বেঁধে দিলাম, মানে দুটো গিঁট দিয়েছি। তারপরে দেখো দুই দিকে যে বন্ধ রয়েছে সেই বন্ধগুলোকে খুলে নিতে হবে, মানে কেটে দিতে হবে আর কি। এই দেখো আমি কাট করে নিয়েছি। কাট করে নেওয়ার পরে এটাকে কাঁচির সাহায্যে মানে যেটা ছোটো বড় রয়েছে সেগুলো ঠিক করে নিতে হবে। তো অবশ্যই এইভাবে কাট করে এটা সমান করে নিতে হবে। আর এই দেখো কি সুন্দর একটা গাঁদা ফুলের মতো তৈরি হয়ে গেছে। এটা কিন্তু একবারে একটা হয়েছে, আর ওই সময়ে মানে একই সময়ের মধ্যে তোমরা একবারে অনেকগুলো করে নিতে পারো। তার জন্য লাগবে হচ্ছে যে কোনো একটা ঢাকনা নিয়ে নেবে, কিংবা এরকম বড় যে খাপগুলো থাকে সেই খাপগুলো নিয়ে নেবে। যত বড় নেবে ততটা তৈরি হবে আর কি। তো আমি দেখাচ্ছি তোমাদের, এইভাবে রাউন্ড নেবে, ঠিক আছে? যে কালারের তোমরা করতে চাও সেই কালারের উল নিয়ে নেবে, আর উল ছাড়াও আমি দেখাবো। তো বন্ধুরা, মিনিমাম তোমাদের 20 রাউন্ড তো নিতেই হবে, আমি তোমাদের বারবার বলে দিচ্ছি। আর 20 রাউন্ড থেকে যত বেশি নেবে তত কিন্তু ঝাঁকড়া হবে, মানে ভালো হবে আর কি। তো আমি এখানে 20 থেকে 22 রাউন্ড নিয়ে নিয়েছি। তারপরে দেখো এভাবে কাট করে নিলাম। কাট করে নেওয়ার পরে এই খাপ থেকে বার করে নিলাম। তো ব্যাপার হচ্ছে এই জিনিসটাকে এরকম করতে হবে, ঠিক আছে? তারপরে দেখো আমি এই মানে বাঁধার জন্য ছোট ছোট টুকরো মোটামুটি 6 আঙুল করে কাট করে নিয়েছি। কাট করে নেওয়ার পরে এটাকে বাঁধবো। তো কিভাবে বাঁধছি তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। আর এখানে স্কিপ না করে তোমরা দেখতে থাকো, স্কিপ করলে কিন্তু তোমরা যখন করতে যাবে তখন কিন্তু গন্ডগোল হয়ে যাবে। এই যে আমি এক আঙুল ছেড়ে এটা বাঁধলাম, তো অবশ্যই এখানে দুটো গিঁট দিতে হবে, দুটো গিঁট দিলে ভালো হবে। এর পরের বার মানে যখন আরও আমি বাঁধতে যাব তখন কয় আঙুল ছেড়ে বাঁধবো সেটাও কিন্তু ম্যাটার করে, ঠিক আছে? তো এখানে দেখো প্রথমে আমি এক আঙুল ছেড়ে বেঁধেছি, তারপরে যেটা বাঁধছি সেটা কিন্তু দুই আঙুল, ঠিক আছে? এখানে দুই আঙুল গ্যাপ রাখতে হবে। তো এই দেখো এখানে আমি দুটো গিঁট দিয়ে দিয়েছি। যত বড় তোমরা করতে চাও তো এইভাবে দুই আঙুল পর পর এটাকে এভাবে তৈরি করে নিতে হবে। প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে এক আঙুল মানে গ্যাপ দিয়ে তারপরে দুই আঙুল পর পর পুরোটাকে এভাবে বেঁধে নিয়েছি। এই দেখো, এবারে এটাকে কিভাবে মানে এরকম করব তোমরা দেখতে থাকো। অনেকে হয়তো এতক্ষণে বুঝতে পেরেছো, যারা বুঝতে পারোনি একটু মন দিয়ে দেখো, বুঝতে পারবে। তো এই যে দুই সাইডে মানে বন্ধ ছিল সেটা আমি কাট করে নিলাম। কাট করার পরে দেখো যে দুই দিকে আমি বেঁধেছি তার মিডিলে কাট করতে হবে, মানে যে সুতো দিয়ে আমি বেঁধেছি সেটা যেন কাট না হয়, তার মিডিলে এভাবে কাট করতে হবে। তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো, যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি রিপ্লাই দিব। তারপরে অবশ্যই এটাকে সমান করে নিতে হবে। তো এই দেখো বন্ধুরা, আমি সমান করে নিয়েছি। আর যত রাউন্ড বেশি করবে, 25-30 করবে, তত কিন্তু এটা ঝাঁকড়া হবে, ঠিক আছে। আমি যেহেতু 20 থেকে 22 রাউন্ড দিয়েছিলাম, তো 20-র নিচে দেওয়া চলবে না। তো এইভাবে আমি মানে যতগুলো করব যেটার জন্য তো তৈরি করে নেব। তারপরে দেখো উল ছাড়া কিভাবে কি দিয়ে তৈরি করব। এই দেখো বন্ধুরা, আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি। আর ওই যে সবুজ কালারের যে ফুলটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু উলের নয়, সেটা কি দিয়ে করেছি তোমরা এক্ষুনি বুঝতে পারবে, জানতে পারবে। আর মনে হচ্ছে না যে সেটা উলের নয়, মানে দেখে বুঝতেই পারা যায় না। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ওড়না। তো এই ওড়নাটা এমন নিতে হবে, মানে যে কোনো ওড়নাই হবে না, যে শক্ত আর খসখসে টাইপের একরকম ওড়না থাকে। তোমরা এই ওড়নাটা দেখে বুঝতে পারছো একটু শক্ত টাইপের আর একদম খসখসে, এইরকমই লাগবে। এরকম যদি ঘরে ওড়না পড়ে থাকে তো সেটাকে এইভাবে মানে পাতলা পাতলা করে কাট করে নিতে হবে। তো এই দেখো বন্ধুরা, আমি পাতলা পাতলা করে কাট করে নিয়েছি। আর অবশ্যই এটা মানে প্রথমে যেটা করলাম উল দিয়ে ঠিক সেইভাবে রাউন্ড করতে হবে। তো আমি এখানে মোটামুটি মানে 25 রাউন্ড দিয়ে দিয়েছি। তারপরে দেখো যেভাবে আমি উলেরটা করলাম ঠিক সেইভাবে এটাকেও করে নিতে হবে। আর এমনটা নয় যে এটা উল থেকে ভালো হবে না, অবশ্যই উল থেকেও দ্বিগুণ ভালো হবে এই ওড়নার কাপড় দিয়ে। যেহেতু এই ওড়নার কাপড়টা আমার মানে খুব বেশি পুরনোও ছিল না, একদিকে পড়েছিল খসখসে, তাই এটাকে একদিকে রেখে দিয়েছিলাম। তো যদি তোমাদের কাছেও এরকম খসখসে বা কড়া টাইপের ওড়না রয়েছে তো তোমরা এই ওড়নার কাপড় দিয়েও করে নিতে পারো। ভীষণই ভালো হয়েছে। উলের যেগুলো আমি তৈরি করেছি তার থেকে কিন্তু দ্বিগুণ ভালো হয়েছে। তো এভাবে আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি। আর এই ফুল দিয়ে কী তৈরি করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। এখানে নিয়েছি আমি সূচ আর সুতো। তো সুতোটাকে মানে শক্ত সুতো নিতে হবে অবশ্যই, শক্ত সুতো নিয়েছি। তারপরে দেখো এই যে এই পাইপগুলো থাকে না, তো এই পাইপগুলো আছে আমার কাছে, তাই আমি এটাই ব্যবহার করব। তোমাদের হাতের কাছে যদি এই পাইপগুলো না থাকে তাহলে তোমরা ওই বার্ডসের যে পাইপগুলো থাকে সেটাও মানে করে নিতে পারো, সেটা দিয়েও খুব সুন্দর হবে। তো এই ছোট ছোট টুকরো করে আমি কাট করে নিলাম, মোটামুটি এক আঙুল থেকেও কম হবে। তো যাই হোক, সেটা নিজের ওপরে ডিপেন্ড করে যে তোমরা মানে কতটা লম্বা রাখতে চাও এই পাইপটাকে। এবারে দেখো এই সূচ সুতো দিয়ে এটাকে আমি সেট করব। তো প্রথমে একটা কালারের মানে ফুলটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো পাইপ। তো এই সাজানোটা নিজের ওপরে ডিপেন্ড করে, আমি যেটা বললাম প্রথমেই। তো যাই হোক, কালারফুল হলে দেখতে বেশি ভালো লাগে। তো এইভাবে একটা ফুল আর একটা পাইপ দিয়ে আমি পুরো এটা মালার মতো তৈরি করব। তারপরে এটা কোথায় কিভাবে মানে এটা সাজাবো আর কি, সেটাও দেখাবো। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। যদি তোমরা করতে চাও তাহলে অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখতে হবে, নইলে কিন্তু কাটছাট করতে গিয়ে মানে নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি বলছি অবশ্যই তোমরা ভিডিওটা ভালোভাবে দেখে নিও। আর যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দিব। কারণ এগুলো জিনিস এমনই আছে, যারা এই হাতের কাজগুলো করতে ভালোবাসো তারা অবশ্যই মানে করার ইচ্ছে করবে তাদের। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, এইভাবে আমি এটাকে সেট করে নিয়েছি। আর যত বড় করতে চাইবে তত বড় সুতোটাকে প্রথমেই নিয়ে নিতে হবে, মানে সূচের মধ্যে। তো এই দেখো আমি এভাবে করে নিয়েছি, যতগুলো ফুল তৈরি করেছিলাম পুরোটাই করে নিয়েছি, ঠিক আছে। এবারে চলো এটা কোথায় সেট করব। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের লাইক কমেন্টই আমার কাজ করার উৎসাহ বাড়ায়। এই দেখো বন্ধুরা, আমি এই দরজার কাছে এটাকে সেট করেছি এই টেপ দিয়ে, ঠিক আছে। যে কোনো টেপ দিয়ে তোমরা এটাকে এভাবে সেট করে দিতে পারো, কিংবা কাঁটা থাকলে সেটাতে বেঁধে দিতে পারো। আর হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি সবার মাঝে শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।